শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন হাত পা মুখের ত্বক শরীরের যে কোনো অংশে হলো শ্যাম্পু এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি মিনিপ্যাক আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন চুলের জন্য আমরা শ্যাম্পু ব্যবহার করে থাকি হাতের কাছে সব সময় কিন্তু শ্যাম্পু থাকেই এই শ্যাম্পু দিয়ে যে ফেস করব এটি ব্যবহারে শরীরের যে কোনো অংশ থেকে ময়লা কালো দাগছ উঠে একেবারে চকচকে ঝকঝকে দুধের মতো ফর্সা হয়ে যাবে এখানে এক থেকে দু চা চামিচ পরিমাণ শ্যাম্পু আছে এরপর দুই নাম্বার রেমেডি অ্যাড করে দিচ্ছি খাবার চিনি এখানে আপনারা চাইলে খাবার চিনি গুঁড়ো করেও এর সঙ্গে অ্যাড করতে পারেন তা আমি এভাবে চিনি মিশিয়ে দিলাম এক চামিচ পরিমাণ চিনি এখানে মিশিয়ে দিচ্ছি শ্যাম্পুর সঙ্গে একেবারে সহজ উপায়ে আজকে আমি রেমেডিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা হাতের কাছে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায় এমন রেমেডি শেয়ার করি এরপর তিন নাম্বার দিচ্ছি টুথপেস্ট এখানে আমি টুথপেস্ট নিয়েছি কোলগেট আপনারা যে কোনো টুথপেস্ট দিয়ে এই তৈরি করতে পারবেন এখানে আমি অল্প পরিমাণ টুথপেস্ট অ্যাড করে দিলাম মুখের ত্বকের নাকে এবং থুতনিতে ব্ল্যাক হেডস হয়ে থাকে এবং হাতে পায়ের কোনো এক কালো দাগ ছোপ পরে থাকে এই দাগগুলো খুব সহজে উঠিয়ে দেবে এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস এখানে আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি লেবুর রস এবং টুথপেস্ট এই দুইটি কিন্তু ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে যে কোনো কঠিন যে কালো দাগ উঠিয়ে দেয় টুথপেস্ট এবং লেবুর রস এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আজকে আমি যেই রেমেডি তৈরি করছি এটি কিন্তু হাত পা মুখের ত্বক শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন ঘাড় গলা বগলের নিচে হাঁটুতে এ। যে কোনো অংশের যে দি কঠিন কড়া কালো দাগ উঠিয়ে দেবে ত্বক গভীর থেকে পরিষ্কার চকচকে ঝকঝকে করবে এই রেমেডিটি এখন আমি এর সঙ্গে লাস্ট একটি উপকরণ অ্যাড করব। সেটি হলো নারিকেল তেল এখানে আমি প্যারাসুট নারিকেল তেল করছি আমার কাছে সবসময় প্যারাসুট নারকেল তেল থাকে আমি তেল করে দিচ্ছি জন্য আপনারা যে কোনো তেল এখানে করতে পারেন এটি আপনার ত্বক সফট এবং কোমল রাখবে যেহেতু হাতে পায়ের হাঁটুতে এ যে কড়া কালো দাগ ছোপ পরে এই দাগগুলো ওঠানো কিন্তু খুব মুশকিল এবং ওই সব জায়গাগুলো একেবারে খসখসে রুক্ষ হয়ে যায় তো এই রেমেডির সঙ্গে অবশ্যই নারিকেল তেল অ্যাড করবেন এতে করে এই রেমেডিটি ত্বকে ব্যবহারের পর আপনারা লক্ষ্য করবেন আপনাদের এই খসখসে রুক্ষ জায়গাগুলো একেবারে সফট এবং কোমল হয়ে গেছে তৈরি হয়ে গেছে এই রেমেডিটি ব্যবহার করার জন্য এখন আমি হাতে যেভাবে করে দেখাবো ঠিক এভাবেই আপনারা আপনার শরীরের যে কোনো অংশে হাত পা ঘাড় গলা হাঁটু কনৈ মুখের ত্বক শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন মাত্র দশ থেকে পনেরো মিনিট এই রেমেডি ত্বকে লাগিয়ে রাখবেন এরপর আরো একটি কাজ করতে হবে সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি দশ থেকে পনেরো মিনিট শরীরের যে কোনো অংশে লাগিয়ে রাখবেন এরপর আমি যে লেবুর খোসাটি রেখেছিলাম ওই লেবুর খোসাটি দিয়ে সামান্য একটু করে নেব। এটা বেশিক্ষণ না এক মিনিটের মতো করলে হবে এতে করে আপনার ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হবে অনেকের আছে হাতে পায়ে এই ছোট গিরাগুলোতে কালো কড়া দাগ ছোপ পড়ে যায় আঙুলের এই কড়া কালো দাগ ছোপগুলো খুব দ্রুত উঠিয়ে দেবে ঠিক এভাবে লেবুর খোসা দিয়ে আপনারা স্ক্রাব করবেন পার্লারে গিয়ে আমরা অনেক টাকা খরচ করে ম্যানিকিউর পেডিকিউর করে থাকি ঘরে বসে এই রেমেডিটি এভাবে ব্যবহার করুন দশ মিনিট পর পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন আমি আবারও বলছি দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখবেন এরপর লেবুর খোসা দিয়ে স্ক্রাব করবেন এরপর শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নেবেন এই রেমেডিটি আপনারা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন না যখন আপনারা ব্যবহার করবেন তার আগ মুহূর্তে এই রেমেডিটি ঝটপট তৈরি করে ত্বকে ব্যবহার করবেন নারী পুরুষ সকলেই কিন্তু এই রেমেডি ত্বকে ব্যবহার করতে পারবেন এটি ত্বকে যেখানেই লাগাবেন সেখানেই হবে দুধের মতো ফর্ষা উজ্জ্বল